যে বাবরি মসজিদ যদি হয় আমি 1 কোটি টাকা দেবো, বলেছি না? হ্যাঁ বলেছি না? আমাকে বহু লোক ফোন করছে, বহু লোক ফোন করছে, হুজুর টাকাটা দেন, হুজুর টাকাটা দেন। আমি বলেছি যদি মসজিদ হয়, আচ্ছা বলেন, মসজিদ যখন হবে, মসজিদ যখন আমরা করব, মসজিদের জায়গাটাকে প্রথম কিনতে হয় তো নাকি? হ্যাঁ, হালাল টাকাতে কিনতে হয় না হারাম টাকাতে কিনতে হয়? হালাল। এবার আসুন, ওই জায়গাটাকে ওয়াকফে লিল্লাহ করতে হবে তো। হ্যাঁ, আমি যতই কিনি আমার হবে কি? এখানে একটা মসজিদ আছে, সেই মসজিদে আমার যে অধিকার, আমি বাইরে থেকে এসে আমার যে অধিকার, আপনারও সেই অধিকার। এটা ঠিক রাখতে হবে। ওয়াকফে লিল্লাহ করতে হবে, ওয়াকিফ করতে হবে। কথা বুঝতে পারছেন না? কে কোন দিকে যাচ্ছে না যাচ্ছে আমার দেখার দরকার নেই, কার কোন দিকে টাকা আসছে কি আমার দেখার দরকার নেই। হক হালালের উপরে মসজিদ যদি হয় ওই মসজিদে নামাজ হবে, আর যদি হক হালালের উপর নামাজ মসজিদ যদি না হয়, মসজিদে জেরার হয়ে যাবে, মসজিদে জেরার হবে। কথা বুঝতে পারছেন? এই নিয়ে তাণ্ডব চলছে একদম, কোনো কথায় মুখ দেবেন না, কান দেবেন না, খবরদার মাথায় রাখবেন, মাথায় রেখে চলবেন, শরীয়ত মোতাবেক চলবেন, ইমানকে মজবুত করে নিয়ে চলবেন। এখন কিছু মানুষ আছে হুক্কা হুয়া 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 হুক্কা হুয়া হুয়া হুয়া, আমাকে বলছে কি জানেন? বলছে আপনি মুশরিক, আপনি মুনাফিক, আপনার ইমান নেই। আমি বল, তোদের ক্ষমতা দিয়েছি, বল, তোদের মুখে মুখে জবানের দাম হয়েছে, বল তোরা। পাগলামোতে মজা নেই, পাগলামো ঠান্ডা হয়ে যাবে, পাগলামো ঠান্ডা হয়ে যাবে, পাগলামোতে মজা নেই। খবরদার, নিজেরা বুঝে চলবেন, শরীয়ত মোতাবেক চলাফেরা করবেন। এবং আপনারা যেই এলাকায় থাকেন, যেভাবে চলাফেরা করেন, দেশের পরিস্থিতি অনুযায়ী আমাদের জন্য কেউ আছে বাপ? একটু আওয়াজ দিয়ে বলবেন, একটু আওয়াজ দিয়ে বলবেন, আমাদের কেউ আছে? আল্লাহ ছাড়া কেউ আছে? একটু আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ ছাড়া কেউ আছে? আমাদের কেউ নয়। তো আমাদের অধিকারকে আমাদের ঘরে নিতে হবে, নিতে হবে।
তার সাগীরা কাবীরা জানা অজানা গুনার জন্য তার মুখটা যখন বেকআপ হয়ে আকৃতি পাল্টে পাল্টে গেছে, আমি রাসূলুল্লাহ না থাকতে পেরে তোমার আব্বা জানের মুখের উপরে এমন আমি হাতটা বুলিয়ে দিয়েছি। বলাবার সঙ্গে সঙ্গে তোমার আমার চামড়া চোখে দেখতে পাচ্ছে, ছেলেটা দেখতে পাচ্ছে বাপের চেহারা থেকে নূর আর নূর জ্যোতিটা বার হয়ে যাচ্ছে।
আরেকটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না? দরুদ শরীফ।
দরুদ শরীফ পড়তো। সাগীরা গুনাহ কাবীরা গুনাহ আছে, আমি না বলছি না। থাকা অবস্থা তো কি করলো, আল্লাহ রসুল এসে হাতটা বুলিয়ে দিচ্ছে। এমন সময় দেখা যাচ্ছে, বলছে আমি এমন সময় দেখছি আমার বাপের লাশকে আমি গোসল দিয়ে কাফন পরিয়েছি, কোথা থেকে যেন মানুষ আসছে, কোথা থেকে মানুষ, কোথা থেকে মানুষ, জানা যায় মানুষ, একদম মানুষ ভর্তি একদম। আরে বাপরে বাপ, আমি বলি ভাই আপনার কোথা থেকে আসছেন? বলে ভাই বেলা 10টার সময় একটা আওয়াজ পেলাম, আল্লাহর এক মাহবুব বান্দা, পিয়ারা বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমরা আর বাড়িতে থাকলাম না, আমরা জানাজার নামাজ পড়তে ওই ব্যক্তি এখানে আমি চলে আসলাম। আরেকবার জোরে বলা যাবে না? এবার বলুন, আল্লাহ যদি কাউকে ইজ্জত দেয়, কোনো মানুষ তার ইজ্জতকে কাটতে পারবে? একটু আওয়াজ দিয়ে জোরে বলবেন। আল্লাহ কোরআনের মধ্যে কি বলছেন? অত ইজ্জু মান তাশা, আমি আল্লাহ তোমার ইজ্জতকে দান করে দিলাম। আরেকবার জোরে বলা যাবে না?
আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার রাসূলকে আপনি আমি চিনতে পারি নাই, হাবিবের হাবিবকে আপনি আমি চিনতে পারি নাই। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে এমন আসরের নামাজ পড়ে তিনি বসে আছেন সাহাবাদের নিয়ে আলাপ আলোচনা কথাবার্তা বলছে। এমন সময় দেখা যায় একজন মহিলা, মেয়ে ছেলে, বয়োজ্যেষ্ঠ মহিলা অনেক কষ্ট করে হেঁটে হেঁটে আসছে। ওই সময় আল্লাহ রাসূল দেখতে পেয়ে বলল, আরে এই মেয়েটার দুনিয়াতে কেউ নাই, দুনিয়াতে কেউ নাই। যখন এই কথা বলেছেন, বলার সঙ্গে সঙ্গে একজন জোয়ান যুবক ছেলে দাঁড়িয়ে এমন সময় আমার রাসূলকে হাতটা তুলেছে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে, এই ছেলে তোমার কে হয় বলো? বলে হুজুর আমার অন্য কেউ নাই, ওটা হলো আমার আম্মা জান হয়। বলে বেটা তোমার মায়ের খেদমত করো নাই, তুমি আমার কাছে কেন বসে আছো বলো? বলে হুজুর আপনি আমার বিয়াদবি ক্ষমা মাফ করবেন, অন্য কোনো কারণে নয়, একটা মাত্র কারণ, আমার আম্মা, আমি ঈমান আনার পরে আমার আম্মা জানকে আমি একবার দুবার তিনবার পাঁচবার বলেছি, আম্মা জান আপনি ঈমানটাকে নিয়ে আসেন, আপনি ঈমানটা নিয়ে চলে আসেন, আপনি কালমাটা পড়ালেন। আমার আম্মা জান কালমাটা না পড়ার জন্য ইয়া রাসূলুল্লাহ বলল, এমন সময় আমি মায়ের খেদমত করাটা বন্ধ করে দিয়েছি। আমার নবী আপনার নবী দয়া নেই বলল, এই ছেলে তোমার আম্মা জান যতই বড় আপনার কি বলে আপনার গুনাহগার হোক, তোমার মা যত ঈমানটা আনুক বা নাই আনুক, তোমাকে পেটের মধ্যে ধরেছে বলে তোমার মায়ের গুনার জন্য সে জাহান্নামে যাবে, তুমি তো তোমার মায়ের খেদমত করবে, আমার আল্লাহ পাক তোমাকে জান্নাতি বলে কবুল করে নেবে।
আরেকটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না? বলছে তোমার মায়ের খেদমত করবে, তোমার মায়ের সাগিরা গুনাহ, কাবিরা গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ থাকতে পারে, কিন্তু আল্লাহ পাক কি করবেন? তোমার মাকে যদি জাহান্নামে করবে, আর তুমি মায়ের খেদমত করার জন্য আল্লাহ তোমাকে জান্নাতি করে দেবেন। আরেকবার জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে এমন সময় আমার নবী আপনার নবী দয়ার নবীর দরবারে ওই মহিলাটা আস্তে আস্তে যখন আসছে, এমন সময় মহিলাটা যখন কাছে আসলো, আমার রসুল পাক সালাম দিয়ে বললেন, এমন সময় চিৎকার করে বললো, মা বিয়া তুমি ক্ষমা করবে, মা মা জননী, আপনার দুনিয়াতে কেউ নাই কি বলেন? বলে আমার চারটে ছেলে দুনিয়ায় বেঁচে আছে, বলে আমার চারটে ছেলে আমার খেদমত করে নাও। সঙ্গে সঙ্গে আমার নবী আপনার নবী দয়া নেই বলেছিল, এই মা, মহিলা মা, তুমি বুড়ি মা শুনে রেখে দাও, আজকে আমি যদি তোমার মা যেন তোমার ছেলে হয়, তোমার অসুবিধা কোনো কিছু হবে কি বলো? সঙ্গে সঙ্গে এমন সময় মহিলাটি চোখ দিয়ে ঝরঝর করে পানিটা বার হয়ে যায়, কাঁদতে কাঁদতে বলেছিল, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আজকে আপনি আমাকে ছেলে হিসাবে গ্রহণ করে নিয়েছেন, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আপনি আমাকে কালমা পড়ে একবার ইমানটা আপনি নিয়ে এনে দেন। সঙ্গে সঙ্গে আমার নবী আপনার নবী দয়ার নবী কালমা শরীফ পড়ালো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কালমাটা পড়ে বললেন, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনি আমাকে কালমা পড়ে দিয়েছেন মাশাআল্লাহ করে, আজকে আল্লাহ পাক আমাকে জান্নাতি বলে আমার আল্লাহ পাক কবুল করে নেবে। সবাই জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু এমন সময় তিনি তাইফের ময়দানে যায়। তাইফের ময়দানে যাওয়ার পরে তাইফের বাসীদের কাছে যখন ঈমানে ইসলামটা প্রচার করতে যায়, আমার নবী আপনার নবী দয়ার নবীকে বলেছিল, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার দুনিয়াতে বাপ নাই, তোমার মা নাই, তোমার হাত ধরে আমরা ঈমান আনবো না, তুমি গরিব মানুষ, তুমি এখান থেকে চলে যাও। আমার নবী আপনার নবী দয়ার নবী চলে আসছিল, এমন সময় তাইফের কচি কাঁচা বাচ্চাগুলো আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারতে শুরু করে দেয়। এমন সময় আল্লাহ নবীর চেহারা থেকে আপনার খুন আর রক্ত বার হয়ে যায়, তাইফের ময়দানটা লালে লাল হয়ে যায়। আল্লাহ নবীর একবার হুঁশ আসে, হুঁশ চলে যায়। আমার আল্লাহ পাক আমার আল্লাহর মালাইকা ফেরেশতারা বলেছিলেন, এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে তাইফের মানুষরা আজকে আপনাকে কষ্ট দিচ্ছে, ব্যথা দিচ্ছে, আপনি একটুখানি এদের জন্য বদদুয়া করে দিন। আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, না না না, আমি এদের জন্য বদদুয়া করতে পারবো না। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমাকে রহমত স্বরূপ দুনিয়াতে পাঠিয়েছে, আমি এদের জন্য কোনোদিন বদদুয়া করতে পারবো না। তাইফের ময়দানে এমন সব ছেলেগুলো আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত মার মারছে, আল্লাহ নবী বলেছিলেন, এ ছেলেরা তোমরা মেরো না মেরো না, আমি তোমাদের কাছে বিদায় নিচ্ছি, আমি ইমানের দাওয়াত তোমাদের দেব না। তাইফের ছেলেরা থাকতে পারে না। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পাথর মারতে শুরু করে দেয়, আমার রাসূল পাক চেহারা থেকে রক্ত খুনে এমন সাথে আপনার তাইফের ময়দানটা লাল হয়ে যায়। আল্লাহ নবীর একবার হুঁশ আসে আর একবার হুঁশ চলে যায়, হুঁশ আসে হুঁশ চলে যায়। এমন আসরের নামাজের টাইম হয়ে যায়। আমার নবী আপনার নবী দয়ার নবীর এক সাহাবা দাঁড়িয়েছিল, বলেছিল, বেটা এখন কোন সময় তুমি আমাকে বলে দাও। বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আসরের নামাজের টাইম হয়ে গেছে। যখনই বললেন আসরের নামাজের টাইম হয়ে গেছে, আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, সাহাবা তুমি একটুখানি পানি জোগাড় করে নিয়ে আসো।
আমি রাসূলুল্লাহ আসরের নামাজ আদায় করব। আমার নবী আপনার নবী দয়ার নবী যখন আসরের নামাজের জন্য পানি আনার পরে আমার রাসূল পাক হাতটা ধরছে, রক্ত বার হয়, কুল্লি করে রক্ত চলে আসে। এমন সে আপনাকে মুখমণ্ডলে আপনার রক্ত চলে আসে, হাতগুলোতে রক্ত চলে আসে। আল্লাহ রাসূল তিনি আপনাকে আপনার ওযু করতে এমন সব পায়ের মোজাটা খুলতে যাচ্ছে, জমাট বেঁধে রয়ে গেছে আপনার কি মোজাটা। আমার রাসূল পাকের জবাব জানে বড় কষ্ট হয়, অনেক কষ্ট করে বার করে আমার পাটা ধোয়ার পরে আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের দরবারে হাত তুলে দোয়া চাই, রব্বানা নাজ্জিনা, রব্বানা আল্লাহ তুমি এদের সকলকে মাফ করে দাও, নাজ্জিনা আল্লাহ তুমি এদের সকলকে নাজাত দিয়ে দাও, এরা জেনে না বোঝে না আমাকে মেরেছে, আমি রাসূলুল্লাহ আমি কোন রকম কোনো কষ্ট মনে রাখলাম না। এমন সময় তাইফের ছেলেরা আমার নবী আপনার নবী দয়ার নবী যখন চলে আসছে, এমন সময় পাথর মারতে শুরু করেছে। এমন সময় যখন পাথর মারে আমার রাসূল পাক সোনা চেহারা থেকে পিঠ মোবারক থেকে রক্ত খনন শুরু হয়ে যায়। এমন সময় আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময় একটা আঙ্গুরের বাগানের মধ্যে প্রবেশ করেছে, আগুনের বাগানটার মধ্যে প্রবেশ করে চুপচাপ বসে আছে। এমন সময় আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেয়া আপনার পিঠটা একটা পাথরের মধ্যে লাগার পর দেখা যায় সেখানে রক্ত পর্যন্ত লেগে আছে। সেই রক্ত দাগটা এখন আমরা নিজের চামড়ার চোখে আল্লাহ নবী শোনা করছে চেহারা, আর রক্ত মোবারকের দাগটা আমরা নিজের চামড়ার চোখে দেখে এসেছি। এমন সময় আপনার কি বলে সাদ্দাদ বলে একটা লোক ছিল, এমন সাথে ঈমান আনে নাই। আমার রাসূল পাক সাল্লাল্লাহু কষ্ট দেখে এমন সময় বলেছিল, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আপনি আমার ঘরে চলেন। আমার নবী আপনার নবী দয়া দিয়ে মনে মনে ভাবছে, না না না, যদি এর ঘরে যায় তো ঈমান নাই, সে যদি আমাকে আবার কষ্ট দেয়। ওই সময় সাদ্দাদ বলে, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আপনি কষ্ট নেবেন না, আপনি আমার ঘরে চলেন, আমার ঘরে চলেন। একবার দুবার তিনবার বলার পরে আমার নবী আপনার নবী দয়া নবী সাদ্দাতের ঘরে গেলেন। ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গে সাদ্দাত আমার রাসূল পাক সাল্লাল্লাহু হাতটা ধরে ধরে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, আপনি আমাকে কালমা পড়ে মুসলমান করে দিন।
আরেকটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না? হুজুর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আপনি আমাকে কালমা পড়ে ঈমান এনে দেন, আমাকে মুসলমান করেন। আরেকবার জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। নিজেরা তৈরি হন। কেন? আমি সাহিম সিদ্দিকী আপনাদের ভালো কথা বলে যাব, জান্নাতের কথা বলে যাব, নামাজের কথা বলে যাব, কোরআনের কথা বলে যাব, হাদিসের কথা বলে যাব, কিন্তু আপনি যখন মারা যাবেন আপনার কবরের মধ্যে কিন্তু আমি ঢুকবো না। সওয়াল জবাব যখন হবে তখন কেউ থাকবে? একটা আওয়াজ দিয়ে জোরে বলবে। সে জোয়ান হোক, যুবক হোক, যুবতী হোক, যত বড় ফেরেশতা হোক, যত বড় আল্লাহর ওলি হোক, আল্লাহর গৌস কুতুব হোক, ঢুকাবে? থাকবে কেউ? পাশে থাকবে? যদি পাশে কেউ না থাকে, থাকবেন কে? আল্লাহ থাকবেন। আল্লাহর উপর ভরসা করে যদি চলাফেরা করতে পারেন, আল্লাহ পাক নিঃসন্দেহে আপনাকে আমাকে উভয়কে আল্লাহ জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকবার জোরে বলা যাবে না? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না?
নিজেরা ভালো হই, আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহ বলছে বান্দা আমি তোমাদের হয়ে যাব। আরেকবার জোরে বলা যাবে না? আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার রাসূলকে আপনি আমি চিনতে পারি নাই, হাবিবের লাবিবকে আপনি আমি চিনতে পারি নাই। আমার নবী আপনার নবী দয়াল নবী একদিন মসজিদ নববীতে ফজরের নামাজ আদায় করবার পর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাহাবাদের নিয়ে আলাপ আলোচনা কথাবার্তা বলছে। আলাপ আলোচনা কথাবার্তা বলতে বলতে এমন সময় সূর্যটা মাথার দিকে উঠে যায়। আমার রাসূল পাক সাহাবাদের বলে, সাহাবারা যাও, চলে যাও, চলে যাও, তোমরা যে যার বাড়ি চলে যাও। প্রত্যেকটা সাহাবা প্রত্যেকের বাড়ি চলে যায়। যাওয়ার পরে ঘরের দরজা কাছে থেকে সালাম দেয়, ঘরের দরজাখানা খুলে দেয়। এমন সময় সালাম উত্তরটা দিয়ে বললেন, ওয়ালাইকুম আসসালাম, কে আপনার কি বলে? এ আমার প্রাণের স্বামী, আপনাদের আসতে কেন এত লেট হলো কেন বলে? অন্য কোনো কারণ নয়, একটা মাত্র কারণের জন্য আমাদের লেট হয়েছে। আল্লাহর নবী সোনার জুবানে কথাগুলো শুন বলছিল বলে আমরা আপনার সুন্দরভাবে আমরা শুনছিলাম। যখনই কথা বলেছেন, বলার সঙ্গে সঙ্গে আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সময় আল্লাহর নবী শোনা কথা শুনবার পর ওই সময়তে বাড়ির মেয়েগুলো বলল, আমাদের বাড়ির মেয়েরা বলছে না না না, আল্লাহ নবী সোনার জবানের আমরা কথাগুলো শুনতে চাইছি। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলের সাহাবারা আর জোহরের নামাজ পড়তে গিয়ে আমার রাসূলকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনারা আমাদের বাড়ির মেয়েরা আপনার সোনার জবানের কথাগুলো শুনতে চাইছি। আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, ফালা তাফআল, ফালা তাফআল, কখনো নয়, কখনো নয়, তোমাদের বাড়ির মেয়েগুলোকে আমার কাছে আনার দরকার নয়। তোমাদের বাড়ির মেয়েগুলো যদি কোনো শ্রবণের আপনার শোনার ইচ্ছা জাগে, তোমাদের মা আয়েশা বড় কোরআনে আপনাকে হাদিসে হাফেজ, যাও চলে যাও, চলে যাও, তোমাদের বাড়ির মেয়েগুলো আগে আপনার কি বল আসরের নামাজের আগে আর জোহরের নামাজের পরে তাদের ঘরে আয়েশার কাছে পাঠিয়ে দেবি। আর তা আসরের নামাজ পড়ে যে যার বাড়ি চলে আসবি। মেয়েরা আলাপ আলোচনা শুনতে যায়। একদিন আলোচনা করতে করতে মাগরিবের নামাজের টাইম হয়ে যায়। একজন একজন দুজন মহিলা আমার আম্মা জান মা আয়েশার কাছে দাঁড়িয়ে সালাম দিয়ে বললেন, আম্মা জান আপনি যদি হুকুম দেন, আদেশ দেন, আপনার ঘরের প্রদীপটাকে আমরা একটু জ্বালিয়ে দিই, আলোটাকে আমরা একটু জ্বালিয়ে দিই। আম্মা জান মা আয়েশার চোখ দিয়ে ঝরঝর করে পানি বার হয়ে যাচ্ছে। আম্মা জান মা আয়েশার কান্না থেকে মেয়েগুলো কান্না শুরু করে দেয়। আম্মা জান মা আয়েশা বললেন, মা তোমরা কেন কাঁদছো? বলে আম্মা জান আপনার চোখের পানি দেখে কাঁদছি। না না না, তোমার নবী আমার নবী দয়ার নবী, আমার আল্লাহ পাকের দরবারে হাত তুলে দোয়া চেয়েছিলেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনাও ওয়া আমিতনি মিসকিনাও ওয়া আশরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ আপনি আমাকে যতদিন হায়াতে রাখবেন গরিবি হালাতে রাখবেন, কাল কিয়ামতের দিনে হাসরের মহামাঠে আল্লাহ আপনি আমাকে যখন তুলবেন গরিবের সঙ্গে যেন হাসর নাসর হয়ে যায়। এই মেয়েরা তোমরা শুনে রেখে দাও, তোমার নবী আমার নবী দয়ার নবীর ঘরেতে চেরাগ বাতি বলে আলো বলে কিছুই নয়, তোমার নবী আমার নবী আমার আল্লাহ পাকের দরবারে হাত তুলে দোয়া চেয়েছিলেন। না এমন তোমার কোনো চিন্তা করো না, মাগরিবের নামাজের কিছুক্ষণ পরে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আমার ঘরের মধ্যে প্রবেশ করবে, আমার ঘরটা আলোয় আলোকিত হয়ে যাবে।
রসুল আমার ঘরে ঢুকবে, আমার ঘরটা আলোয় আলোকিত হবে। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আজকে খোদার কসমকে মাথায় হাত দিয়ে বলুন, আমরা যতগুলো মানুষ এখানে বসে আছি, ঘরে ঢুকলে বাড়িতে শান্তি থাকে তো? শান্তি বেশি হয় না গন্ডগোল বেশি হয়? একটু জোরে বলো, একটু আওয়াজ দিয়ে জোরে বলো। ঘরে ঢুকলে, ঘরে ভালো মতো ঢুকেছেন, কাজ করে ঢুকেছেন, বউ খেঁচাখেঁচি করে না তো? একটু জোরে বলো। এই খেঁচাখেঁচি করে না তো? করে না তো? আর আপনাদের এটা তো আগে ছিল আবাদ, এখন তো মানে এই কি বলে জীবনতলা তো এখন তো টাউন হয়ে গেছে। কথা বুঝতে পারছেন না? জীবনতলা এখন টাউন হয়ে গেছে। এখন আগে মগরিবের আজানের পর আর লোক থাকতো না, তাই তো নাকি? এমন একটা জায়গা ছিল। আর এই জায়গাতে আমার বাপ আবুল ফারা হুজুর রাজ করেছিল, সব জায়গায় ঘুরে ঘুরে হেঁটে হেঁটে আপনাদের এলাকায় প্রচুর জলসা করেছে। এই খুচিডাঙ্গা নাকি খুচিতলা নাকি আছে, এই তো আসতেন না আমার আব্বা? কোথায় আছেন? আজকে তো অনেক বড় বড় সবাই ওয়াইজিন বক্তা রয়েছে। ভাই জোয়ান যুবকদের বলি, তোমার বাপের বাপ দাদুর বাপকে আমার মুজাদ্দেদে জামান দাদা হুজুর কিবলা তার পাঁচটা কলিজার টুকরা আমার বাপ চাচা মানুষ করেছে। ঠিক কিনা? ঠিকই দেখেছেন? খবরদার, মুজাদ্দেদে জামানকে ভুলবেন না। আর মুজাদ্দেদে জামান আমাদের ইমান। আপনি বলবেন কেন? ইমান তো আল্লাহর উপরে ইমান। আরে আল্লাহর উপরে ইমান তো আমরা আছে, আমাদের ভরসা আছে, আমাদের ভরসা আমার আল্লাহর উপরে। আর যিনি আপনার দাদুর বাপ নানার বাপকে যিনি মানুষ করে মাথায় টুপি পরিয়ে লুঙ্গি পরিয়ে নামাজ শিখিয়েছিল, সেটা হলো মুজাদ্দেদে জামান পীর আবু বকর সিদ্দিক। এটাকে অস্বীকার করতে পারবে? হ্যাঁ, যদি অস্বীকার করতে না পারেন তাহলে আপনি কেমন হয়েছে? আপনার সুফি আব্দুল মোমেন সাহেব হুজুর নাম শুনেছেন না? নাম শুনেছেন না? তিনি হিন্দু থেকে মুসলিম কনভার্টেড তিনি ছিলেন। তিনি এত বড় আল্লাহর মাহবুব ছিলেন, পিয়ারা বান্দা ছিলেন। তিনি নিজের হাতে রান্না করে খেতেন, তাকওয়াদার ছিলেন, প্রচন্ড পরিমাণ তাকওয়া করতেন। একদিন মুজাদ্দেদ জামান দাদা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই সুফি আব্দুল মোমেন, তোমার আম্মা জান্না রান্না করবে, এই কারো অসুবিধা হচ্ছে না তো? তোমার আম্মা জান্না রান্না করবে, তুমি খাওয়া দাওয়া করবে আমার বাড়িতে। জি হুজুর, ঠিক আছে, ঠিক আছে। দাদা হুজুর করে বলে, এই সুফি আব্দুল মোমেন খাওয়া দাওয়া করবে, তোমরা এক কাজ করো, নতুন হাঁড়ি সব বার করে তোমরা নিজেরা রান্না করো, সবকিছু কাটা কাটি ধোয়া ধুই সব নিজেরা করো। করছে। সুফি আব্দুল মোমেন সাহেব হুজুর খাওয়া দাওয়া করবে। এমন সময় জোহরের নামাজের টাইম হয়ে গেছে। পীর আম্মাজানরা তখনকার তো।